এই দোয়াটা যদি আকাশের দিকে তাকিয়ে মাত্র ১১ বার পড়তে পারেন, এর ফলাফল যে কি হবে আপনি কল্পনাও করতে পারবেন না। এর কারণ হচ্ছে, কেউ যদি আপনাকে কষ্ট দেয় তাহলে ঠিক এই সময় তার বিরুদ্ধে কারো কাছে প্রতিবাদ করতে যায় না, কারো কাছে বিচার দিতে যায় না। আপনি সোজা আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটা মাত্র ১১ বার পড়ুন, দেখবেন আল্লাহ রব্বুল আলামিন ওই জালিমকে দেখবেন আল্লাহ পাক আপনার সামনে এনে আপনার পা ধরে মাপ চাইতে বাধ্য করবে। এটা হয়তো অনেকে বিশ্বাস করবেন না যে হুজুর, যারা জুলুম করে, যারা মানুষকে কষ্ট দেয়, যারা মানুষের সম্পদ লুণ্ঠন করে, এই জাতীয় মানুষের শাস্তি আসলেই কি হবে এই কোরআন আয়াত পড়লে? আমি বলি 100% হবে, কারণ আল্লাহ রব্বুল আলামিনের কোনো কথাই মিথ্যে হতে পারে না। আপনাকে যদি কেউ কষ্ট দেয়, চুপচাপ আকাশের দিকে তাকিয়ে এই দোয়াটা করবেন। তবে এই দোয়া করার আগে আপনাকে দোয়া কবুলের একটা বিষয় বলে দেওয়া দরকার। আপনি যখন দোয়া করতে যাবেন, অজু করে নেবেন। অজু করে নেওয়ার পর আপনি দরুদ শরীফ পড়বেন কয়েকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম এইটা পড়ে এই আয়াতটা আপনি পড়তে থাকবেন আর আকাশের দিকে আঙুল উঁচু করে বলবেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। এই দোয়াটা পড়ুন, আপনি দেখবেন এই দোয়াটা পড়লে আল্লাহ পাক আপনার পক্ষ হয়ে এমন ফলাফল আপনাকে এনে দিবে যা আপনি গুণে শেষ করতে পারবেন না। এর জন্য পড়বেন ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। বাস, এটা আপনি ১১ বার পড়বেন, দেখবেন আল্লাহ পাক যে আপনাকে কষ্ট দিয়েছে, যে আপনার সম্পদ নষ্ট করেছে, যে আপনার দুনিয়ার সব কিছু অশান্তির কারণ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের আয়াতের বিনিময়ে দেখবেন আল্লাহ তাআলা নিজে এটার ফয়সালা করে দেবে। এর জন্য কোরআন আল কারিমের আয়াতগুলো, কোরআন আল কারিমের এই শক্তি পাওয়ার যদি কোনো মানুষ নিজের অন্তরের মধ্যে নিতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন তাকে যাবতীয় সকল প্রকার বিপদ আপদের হাত থেকে বাঁচিয়ে নেবে। দুনিয়ার অনেক আছে না, দুনিয়ার অনেক আছে না যে মানুষের কাছে বিচার দিয়ে কোনো বিচার পাওয়া যায় না, দুনিয়ার মানুষের কাছে বলে কোনো ফলাফল পাওয়া যায় না। আমি ওই ভাইদেরকে বলবো, ওই বোনদেরকে বলবো, আকাশের দিকে তাকিয়ে নীরবে নিবৃত্তিতে কারো কাছে না বলে আপনি এই দোয়াটা পড়ুন, দেখবেন আল্লাহ চাইলে ও আপনার পা ধরে মাপ চাইবে ইনশাআল্লাহ। এর জন্য অনেক মানুষ আমাদের ফোন দেন, আপনাদেরকে স্পেশাল বলি যে আল্লাহ পাকের কোরআনের, আল্লাহ পাকের নবীর হাদিসের দোয়াগুলো শিখুন। দোয়াগুলো শিখে আপনি আপনার জীবনের সকল প্রকার সমস্যা আল্লাহকে বলুন। যেই বান্দা আল্লাহকে নিজের সমস্যার কথা বলে, আল্লাহ রব্বুল আলামিন তার সব সমস্যাই দূর করে দেয়। এর জন্য আসুন প্রতিদিন আমরা যেন আল্লাহ পাকের কোরআনের, নবীর হাদিসের আমলগুলো করি। আল্লাহ পাক আমাদের সবার জীবনের অভাবগুলো দূর করে দেয়। সবল আমিন।